হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali-র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ফুলকপি ও দেশি মুরগির ডিম দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে একটা ফুলকপি নিয়েছি। প্রথমে ফুলকপির এই পেছনটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এই ডাঁটগুলো কিন্তু ফেলবো না, ফুলকপির ডাঁটও কিন্তু রান্না করা যায়, আর ফুলকপির ডাঁট কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে দেখো ফুলকপির মাঝের অংশটা আমি এইভাবেই কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো কিন্তু ছুরি দিয়ে কাটতে হবে না, কারণ ফুলকপিগুলো একদম নরম। এইভাবে আমি হাত দিয়ে কেটে নেব। দেখো এইভাবে হাত দিয়ে ভেঙে নিলে খুব সহজে করে নিতে পারবে। আর ফুলকপিগুলো যেহেতু নরম আর একদম কচি, তাই ফুলকপিগুলো কিন্তু এখানে হাফ করবো না, এইভাবে আমি রেখে দেবো। বড় বড় ফুলকপি থাকলে খেতেও কিন্তু ভালো লাগবে। কথা বলতে বলতে এখানে সব ফুলকপিগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ফুলকপিগুলো আমি এক সাইডে রেখে এখানে একটা পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার এই লবণ জলে আমি ফুলকপিগুলো 5 মিনিট ভিজিয়ে রাখবো। এতটা কীটনাশক ওষুধ ফুলকপির মধ্যে ব্যবহার করা হয়, তাই এই ফুলকপি এইভাবে ভিজিয়ে রাখলে কিন্তু এর মধ্যে কীটনাশক ওষুধ থাকবে না। অনেকে ফুলকপি খেতে চায় না, এইভাবে একবার ভিজিয়ে রেখে তারপর ফুলকপি রান্না করুন, দেখবেন আর গ্যাস হবে না। এবার ফুলকপিগুলো আমি 5 মিনিট পর তুলে নিলাম। এখানে 3টে আলু নিয়েছি মাঝারি সাইজের। আলুটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এবার দেখো আলুগুলো যেহেতু বেশি বড় না, তাই মাঝখান থেকে কেটে এরকম মাঝখান থেকে আমি কেটে নিলাম। মানে একটা আলুর আমি 4 পিস করে নিয়েছি। আর আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটু বড় বড় করে কেটে নিয়েছি। কথা বলতে বলতে সব আলুগুলো কাটা হয়েছে। এবার এই আলুগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসব। এখানে আমি 4টে দেশি মুরগির ডিম নিয়েছি। আমার বাড়িতে দেশি মুরগি আছে, তাই দেশি মুরগি ডিম নিয়েছি। তোমরা দেশি মুরগি বা পোলট্রির যে ডিমটা তোমাদের পছন্দ সেই ডিমটাই নিয়ে নিতে পারো। ডিমটা আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ডিমের খোসাগুলো আমি পরিষ্কার করে নিলাম। এদিকে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম। এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়ে করো, সর্ষের তেল দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এই তেলের মধ্যে সামান্য একটু লবণ নিলাম ও হলুদ নিয়ে নিয়েছি। এবারে হলুদ ও লবণটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখন কিন্তু মিডিয়াম আগুন দিয়েছি, খুব জোরে দেবো না। এবার এখানে আমি ডিমগুলো নিয়ে নিলাম। তেলের সাথে ডিমটা নেড়ে চেড়ে মিশিয়ে হালকা ভেজে নেব। আমি তেলের মধ্যে হলুদ লবণ দিয়েছি, তোমরা কিন্তু ইচ্ছে করে ডিমের মধ্যেও নিয়ে নিতে পারো। এখানে দেখো ডিমটা কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ভালো লাগবে না। এবার ডিমটা আমি তুলে নিলাম। ডিম ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, কড়াইতে কিন্তু পুরো তেলটাই রয়েছে। এবার এখানে যে আমি ফুলকপিগুলো কেটে রেখেছিলাম ফুলকপিগুলো নিয়ে নিলাম। যেহেতু এই তেলের মধ্যে হলুদ ও লবণ দেওয়া রয়েছে, তাই আলাদা করে কিন্তু আমি হলুদ লবণ দেবো না। এখন এই তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এইভাবে আমি 4 থেকে 5 মিনিট হালকা লাল করে ভেজে নেবো। আর এই সময় খুব জোরে আগুন দেওয়া যাবে না। খুব জোরে আগুন দিলে ফুলকপি উপরে ভাজা আবার ভেতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আগুনে ফুলকপিগুলো হালকা লাল করে আমি ভেজে নেব। এখানে ফুলকপিগুলো ভাজা হয়েছে, দেখো এর থেকে বেশি কিন্তু ভাজবো না। এবার ফুলকপিগুলো আমি তুলে নিলাম। কড়াইতে আবার আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম আলুগুলো নিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য লবণ নিয়েছি। এখন লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। লবণ দেওয়াতে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হবে। এখন কিন্তু হলুদ দেবো না, হলুদ দিলে আলুর ভাজার কালারটা চলে আসবে আর আলুটা কিন্তু ভেতরে কাঁচা থাকবে, তখন ভালো লাগবে না। মিডিয়াম আগুনে এইভাবে আমি 2 মিনিট আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ নিয়ে নিলাম। এবার হলুদটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেবো, তাহলে আলু ভাজার কালারটা কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, এখানে আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি তেল নিলাম না। এবার এর মধ্যে আমি একটা বড় সাইজে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একদম ঝিরি করে কুচি করিয়ে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ নিলাম। এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেবো। এখন কিন্তু আমি হলুদ দিইনি। এইভাবে 2 মিনিট পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা বাটা নিয়ে নিলাম, বড় চামচে 1 চামচ নিয়েছি। তোমরা কিন্তু আদা বাটাটা কম বেশি নিতে পারো। হাফ চামচ রসুন বাটা নিলাম, একটা মাঝারি সাইজে পাকা টমেটো নিয়েছি। আবার সামান্য একটু লবণ দিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আদা ও রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু কষাতে হবে। আর এই মশলা কষাতে কষাতে এর সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে তার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে একদম ভালো লাগবে না। এবার এই জলের সাথে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি ও তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। এবার এই জায়গায় দেখো ছোটো চামচের 1 চামচ আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। এখানে কিন্তু আলাদা করে আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না, ইচ্ছে করলে তোমরা কালারের জন্য নিয়েও নিতে পারো। হাফ চামচের কম হলুদ নিয়ে নিলাম ও স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এখন সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে মশলাটা কষালে মশলা কষানো যত সুন্দর যে কোনো রান্না খেতে কিন্তু ততটাই ভালো লাগবে।
এখানে আমি 4 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এই জায়গায় যে আমি ফুলকপি ও আলুটা ভেজে রেখেছিলাম একসাথে আমি নিয়ে নিলাম। এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 থেকে 2 মিনিট মিডিয়াম আগুনে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে ফুলকপি আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে ফুলকপি আলুটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি গরম জল নিয়ে নিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করো একটু গরম জল নিতে। গরম জল দিলে এখানে ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা তাড়াতাড়ি ফুটবে, খেতেও ভালো লাগবে। আর যদি তোমরা এখানে ঠান্ডা জল নাও তাহলে ফুলকপি আলুটা শক্ত থাকবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার ঝোলটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ফুলকপি আলুটা কিন্তু আগে ভেজে নিয়েছে, হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব বেশি ঝোল দেবো না। আর তোমরা যেরকম ঝোল খাবে সেই হিসাবেই নিয়ে নেবে। এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার এই জায়গায় যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। ডিমটাও এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আর 1 থেকে 2 মিনিট এইভাবেই ফুটিয়ে নেবো। দেখো খুব বেশি ঝোল ভালো লাগে না, তাই মিডিয়াম ঝোল আমি করে নেবো। আর তোমরা যেরকম ঝোল খাবে সেই হিসেবে কিন্তু ফুলকপিটা নামিয়ে নেবে। এখানে কিন্তু আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে ফুলকপি আলু ও ডিমের ঝোলটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিলাম। এবার ছড়িয়ে এইভাবে এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু ওনার আগুনটা বন্ধ করে দিয়েছি। এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে ফুলকপি আলু ডিমের ঝোলটা করেছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।